খুশি বলতে কি 100% খুশি।
লক্ষ কোটি টাকা খরচ করে বাড়ি বানাতে পারেন, কিন্তু আপনি জানেন কি আপনার বাড়িটাতে প্রফেশনাল পেইন্টার দ্বারা যখন পেইন্ট করে কমপ্লিট করবেন তখনই হবে আপনার কোটি টাকার বাড়িটা পরিপূর্ণ। গাইবান্ধা জেলায় প্রবাসী শাহিন ভাইয়ের 1600 স্কোয়ার ফুট একতলা এই বাড়িটা কমপ্লিট করেছি দেশের সর্বোচ্চ মানের পেইন্ট এবং স্পেশাল ফিনিশিং দিয়ে, যার কারণে বাড়ির ভিতরের প্রতিটা দেয়ালেই টাইলসের মতো তেলতেলে স্মুথ ফিনিশিং হয়েছে। আসুন আমরা প্রবাসী শাহিন ভাইয়ের সাথে বিস্তারিত আলোচনা করি এবং বাড়ির ভিতরে এবং বাড়ির বাহিরে পুরোটা বাড়ি আপনাদেরকে নিয়ে দেখাবো, দেখতে থাকুন। আমি এখন প্রবাসী শাহিন ভাইয়ের সাথে কলে যুক্ত হব।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাইজান ভালো আছেন?
কেমন? এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ফ্রি আছেন নি আপনি?
হ্যাঁ, ফিরে আছি, কোন সমস্যা নাই, আধা ঘন্টা আছে।
বলছি আমাদের ভিডিওতে যেভাবে দেখেন ঠিক এভাবে কি আমরা কাজটা আপনার কমপ্লিট করতে পারছি?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ
কাজটা আপনারা খুশি আছেন তো নাকি?
আছি আলহামদুলিল্লাহ।
কতটুকু খুশি আছেন বলুন একটু।
খুশি বলতে কি 100% খুশি। আপনার সাথে তো আমার নতুন যোগাযোগ না, আমি তো আপনাকে বলছি যে যখন বাড়ি প্রথম থেকে শুরু করি তখন থেকে তো আপনার ভিডিওগুলো আমি দেখি এবং মাঝে মাঝে আপনার সাথে যোগাযোগ করি। আপনি বলছেন যে ঠিক আছে কাজ শেষ হলে নক দিন, তারপর আমি যোগাযোগ করছি, আপনার ভিডিওগুলো সবসময় দেখি। পরে টাচ করার সময় কল দিলে আপনারে, আপনি না টাচ করার আগে প্লাস্টারের সময় পরে আপনি বললেন যে ঠিক আছে প্লাস্টার করলে তো আর কাজ করা যায় না, 3 মাস অপেক্ষা করা লাগে। পরে 3 মাসের মধ্যে আবার টাইলস লাগাইলাম, পরে আবার কল দিলাম, আপনি বললেন না আরো সময় লাগবে, 2 মাস অপেক্ষা করেন, কারণ আপনার সুবিধার জন্য। পরে আবার 2 মাস অপেক্ষা করলাম, পরে আপনার সাথে কন্ট্যাক্ট করে লোক নিয়ে এলাম। এই তো
প্রতিটা একতলা বাড়ির জন্য আমাদের 5 জনের টিম পাঠিয়ে থাকি।
ভাই, আমি দুঃখিত, আমার এমার্জেন্সি কল ছিল। হ্যাঁ বলেন।
আচ্ছা, যেটা ভাইজান বলছিলাম যে আমাদের যে টিমটা অনেকেই টেনশনে থাকে, চিন্তিত থাকে যে দূর থেকে ঢাকা থেকে 5 জনের একটা টিম আসবে, এসে আমাদের বাড়িতে কাজ করবে, ওরা না জানি কেমন হয়, ওদের পরিবেশটা যেন কেমন হয়, ভদ্র বা অশৃঙ্খল করে কিনা, চুরি ডাকাতি করে কিনা, এই ধরনের টেনশনে অনেকে হয়তো বা করে বা আপনারাও হয়তো বা এই ধরনের টেনশন করছিলেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ
তো আমাদের যে টিমটা আপনাদের বাড়িতে কাজ করছে, কোনো প্রকার অশৃঙ্খল করছে কিনা বা ভদ্র পরিবেশে কাজটা কমপ্লিট করছে কিনা, এই সম্পর্কে আপনি যা সত্যি তাই বলুন।
আমি তো মনে করছিলাম যে অপরিচিত লোক, আবার কোনো সমস্যা হয় কিনা বা একটা টেনশন, কারণ আমার ফ্যামিলি তো একটু ইসলামিক ফ্যামিলি, যাই হোক আর কি, সব মিলে আলহামদুলিল্লাহ ছেলেদের সবার ব্যবহার ভালো আছিল, কাজ কাম করছে মাশাআল্লাহ সুন্দর করে।
কিছু কিছু ভাইয়েরা আছে যে টেনশন ফিল করে যে অপরিচিত লোকগুলো আসলে আমাদের মহিলারা থাকে, মেয়েরা থাকে, তো এই ধরনের বিষয় নিয়ে টেনশন ফিল করে।
হ্যাঁ,
আর আমরা সবাইকে প্রতিশ্রুতি যে দেই যে আমাদের লোকগুলো ভদ্র পরিবেশে কাজ করবে।
স্বাভাবিক।
আর আমরা ওই সমস্ত লোক আমাদের গ্রুপে অ্যালাউ করি যারা শান্তশিষ্ট এবং ভদ্র। অশৃঙ্খল কোনো লোক আমাদের পুরো টিমের মধ্যে নেই। এটা আপনাকেও বলেছিলাম আমি।
জি জি জি, হ্যাঁ, আমি তো এই বিষয়ে আপনাকে আমি কয়েকবার জিজ্ঞেস করছিলাম যে ভাই লোকগুলো একটু ভালো দেন, লোকগুলো একটু ভালো দেন, আমি কয়েকবার আপনাকে জিজ্ঞেস করছিলাম।
হ্যাঁ, এবং উত্তরে আমি এটাই বলছিলাম যে ভাইজান আমাদের লোকগুলো সবই ভালো, আসলে ভালো ছাড়া কোনো লোক আমাদের টিমে রাখি না, এটাও বলছিলাম।
আপনি বলছিলেন যে হ্যাঁ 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 হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
জি, আপনাকে আসলে অনেক ধন্যবাদ ভাইজান।
আমি
আমাদের কাজটা, আপনার বাড়ির কাজটা আমরা আমাদের মনের মতো করে এবং আপনাদের মনের মতো করে কমপ্লিট করে দিতে পারছি। আপনারা খুশি আছেন, এটাই আমাদের হলো লক্ষ্য। হ্যাঁ, আমাদের সার্থক তখন আমরা হই যখন ক্লায়েন্টদের একটা কাজ পরিপূর্ণভাবে কমপ্লিট করে দিতে পারি এখন, এবং প্রতিটা ক্লায়েন্ট যখন খুশি হয়ে যায় তখনই আমাদের যেন এমনটা মনে হয় যে আমরা আমাদের সার্থকতা পূরণ করতে পেরেছি। তো আপনার কাজটা আমরা যেভাবে কমপ্লিট করে দিয়েছি, যেভাবে আপনার কাজটা কমপ্লিট হয়েছে, এই সম্পর্কে অন্যান্য আমাদের তো আসলে শতকরা 99% কাজ হয় প্রবাসী ভাইদের, আপনার মতো প্রত্যেকেই প্রবাসী, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
না না, আলহামদুলিল্লাহ।
যারা আমাদেরকে দিয়ে কাজ করাতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্য আমার একটা আমি বলি, তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা যে এবিএম যে বাংলা ইয়ে আছে, যে একটা গ্রুপ কোম্পানি, এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এবং আমি 3 বছর যোগাযোগ করার পরও আমার মনের মধ্যে ছিল যে হয়তোবা অনলাইনে যেগুলো কাজ হয়, কারণ অনলাইন তো সবগুলো ভালো না, হয়তোবা 50-50 কাজ হবে আর কি আপনার, কিন্তু না, আপনার যে কাজ করছে 100%। প্রবাসীদের উদ্দেশ্যে আমার একটাই মেসেজ যে এই যে এবিএম যে একটা কোম্পানি বা গ্রুপ আছে, এটা 100% বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং কথা কাজে মিল আছে। অনলাইন হলেও কথা কাজে মিল আছে।
জি, আমরা প্রতিটা ভিডিওতেই বলি যে আমাদের ভিডিওতে যেভাবে বলা হয় ঠিক সেইভাবেই সেই স্টেপ অনুসরণ করেই রুলস অনুযায়ী কাজটা কমপ্লিট করে দিই। তো আশা করি বাস্তবতার প্রমাণ প্রত্যেকেই পায়। যার যার বাড়িগুলো আমরা এই পর্যন্ত কমপ্লিট করেছি প্রত্যেকেই পেয়েছে। আর আপনার কাছ থেকে যেহেতু আপনি প্রবাসী আছেন, এই জন্য আপনার কাছ থেকে একটু মতামত নিলাম। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আমি প্রবাসী ভাইদের নিয়ে একটা কথাই বলবো, যারা প্রবাস থেকে নিজের বাড়ি সুন্দর মনের মতো রং করাতে চান, তারা এবিএম গ্রুপ বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, যোগাযোগ করে রং করাতে পারেন নির্দ্বিধায়।